একটা ডিজাইন বানিয়েছি দেখুন কত সুন্দর, দেখুন বুকের কাজটা করা রয়েছে, দেখুন লেস ওয়ার্ক করা, কুচি দিয়ে আছে এখানটা, তার নিচে এরকম লেস দেওয়া আছে, হাতা পর্যন্ত রয়েছে, দেখুন হাতার ডোক পর্যন্ত রয়েছে। ঘুরে দেখেন, এটা আজরকের উপর খুব ভালো কাপড়ে করা আছে। আমাদের দুটো শপ, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। এগুলো হোলসেল রিটেল দুটোই হয়। খুব প্রিমিয়াম কোয়ালিটি আজরকের উপর দিয়ে বানানো হয়েছে। সব বুটিক কুর্তির মধ্যে পড়ছে। কালার অপশানগুলো দেখান, একটা আছে, ডিজাইনগুলো দেখুন, একটা ডিজাইন আছে। এগুলো কাপড় পেলে বুঝতে পারবেন যে কীরকম ধরনের সব কাপড় রয়েছে। এই একটা ডিজাইন করা আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন। সিঙ্গেল, হোলসেল, রিসেলিং সব ধরনের। এগুলো সব বড় বডি আছে, 48 এবং 50 এই ধরনের আছে। গোটাটাই ওভার। হাতাটা দেখেন, এর হাতাটা এইভাবে দেওয়া আছে। এর কালার অপশানগুলো দেখে নিন। দেখুন এই ধরনের কালেকশান পেয়ে যাবেন ঘোষ ডিজিটালে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর ওয়ান পিস নিয়ে চলে এসেছি। দেখুন গামছা দিয়ে ওয়ান পিস করা আছে, ঘুরে দেখান। হাতাটা দেখুন অল ওভার দেওয়া আছে, ঘুরুন। আমাদের দেখুন শুধু সামনে না, পেছন গোটাও অন্য অন্য জায়গায় 2 টাকা কমের জন্য পেছনে এক কালার করে দেয়, আমাদের কিন্তু অল ওভার আছে। এইভাবে কিন্তু অল ওভারের মধ্যে পেয়ে যাবেন, পেছন দিকেও পেয়ে যাবেন, লেস ওয়ার্ক করা রয়েছে। এইভাবে কালার অপশানগুলো দেখান। আমাদের হোলসেল রিটেল দুটোই হয়। এগুলো সাইজ থাকবেন আপনার XXL এবং 3XL, এই ধরনের সাইজ পেয়ে যাবেন। কালার আছে 6টা 7টা। দেখুন কালার একটা করে দেখে দিন, একটা কালার আছে, একটা কালার আছে, নিচের দিকে কালার আছে। এগুলো দেখান কালারগুলো কোথায় কোথায় মিক্স ম্যাচ আছে দেখুন। এটা দেখুন এই দিকটা এই জিনিসটা আলাদা আছে, এটা দেখুন এই জিনিসটা আছে, এরকম মিক্স ম্যাচ করে বানানো আছে। এইভাবে সব কিছু করা আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুটোই হয়। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি, দুই জায়গায় হোলসেল রিটেল একই পাবেন। তাছাড়া একটা গামছা নাইটি দেখিয়ে দিন। দেখুন গামছা নাইটি বানিয়েছে, দেখুন অত্যন্ত খুব ভালো কাপড়ের, গায়ে দিয়ে দেখান। এই দেখুন গামছা দিয়ে লেস ওয়ার্ক করা আছে, পকেট আছে, পকেটটা দেখান সাইডে এইভাবে পকেট দিয়ে আছে লেস ওয়ার্ক করে, এবং হাতেতে দেখুন লেস দিয়ে আছে, হাতে ডগে যে হাতাটা এইভাবে আছে মিক্স ম্যাচ করে, এইভাবে কিন্তু লেস দিয়ে সুন্দর করে বসানো আছে। এগুলো আপনার 56 ইঞ্চি ব্র্যান্ডেড কাপড়ের উপর আছে, গিরিজা গোল্ড জয়সলের। এর কালার চার্টগুলো একটু দেখিয়ে দিন। এই ধরনের প্রচুর ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। বুটিক নাইটির কালার, একটা কালার অপশান আছে, সব বোতাম দিয়ে করা আছে। বোতামটা শো বোতাম না, ওপেন বোতাম, খোলা যাবে। এ ধরনের 4টে কালার আছে।